হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের থানচি ভ্রমণ এখান থেকেই শুরু হলো। তো আমরা আছি এখন থানচি বাজারে। তো থানচি বাজারে থানচি থানায় গিয়ে আমাদের এন্ট্রি দিতে হবে। তো আমাদের পঁচিশ জনের টিম, আমরা সবাই সেখানে গিয়ে এন্ট্রি করে নিই। তো আমাদের সাথে আছেন আমাদের গাইড সিমিয়নদা। তো তিনি আমাদের নাফাখুম অমেখুমের পুরোটাই তিনি আমাদের ঘুরে দেখাবেন, পুরোটাই তিনি অ্যারেঞ্জ করবেন। তো আমরা এখান থেকে রওনা দিই। তো মূলত আমাদের একটু লেট হয়ে যায়। তো দেখা যাক, আপনারা দেখতে থাকুন কত সুন্দর এই নাফ নদীটা।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.